বারবার অবহেলার প্রতিবাদ ও বৈষম্যহীন বাংলাদেশ গড়তে উত্তরবঙ্গ থেকে উপদেষ্টা নিয়োগের দাবিতে মানববন্ধন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার আয়োজনে বৃহস্পতিবার বিকেলে নবাবগঞ্জ সরকারি কলেজ গেটে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের শুরু থেকেই দেখা যাচ্ছে দেশের উত্তরবঙ্গ বৈষম্যের শিকার হচ্ছে। এই অঞ্চল থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা নিয়োগ দেয়া হয়নি, অথচ স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে উত্তরবঙ্গের অবদান ছিল গুরুত্বপূর্ণ। এমনকি শত শত মানুষ আন্দোলনে গিয়ে হতাহতের ঘটনা ও প্রাণহানি হয়েছে। এরপরেও উপদেষ্টা নিয়োগে বৈষম্য করা হয়েছে উত্তরবঙ্গের প্রতি। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, মুখ্য সংগঠক মোত্তাসিন বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক মাহিন খান সহ অন্যান্যরা।
আমরা বলে দিবার চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আপনাকে এই জায়গায় কিন্তু আমরা ছাত্র জনতায় বসিয়েছি। আপনি ভুলে যাবেন না, সেই আপনার দায়িত্ব সেই পাঁচই আগস্টের দিক মনে রেখে দায়িত্ব পালন করুন এবং আপনার এই উপদেষ্টা মণ্ডলীতে অবশ্যই আমাদের উত্তরবঙ্গের কোন একজন যোগ্য লোককে প্রতিনিধি হিসেবে দেখতে চাই, আপনি তাকে বসাবেন।
পর যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জে নতুন ট্রেনের ব্যবস্থা না করা হয়, ঢাকাগামী নতুন ট্রেন চাঁপাইনবাবগঞ্জ থেকে না চালু করা হয়, আমরা এই আমাদের কোর্ট ব্লকেট ঘোষণা করব। উপদেষ্টা পরিষদে উত্তরবঙ্গ থেকে এখন অবধি কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়নি। উত্তরবঙ্গ তো দূরের কথা, আমাদের চাঁপাইনবাবগঞ্জে উপদেষ্টা পরিষদে যাওয়ার মতো অনেক যোগ্য লোক রয়েছে। আমার তেমনই একজন যোগ্য লোক হচ্ছে আমিনুল করিম রমি, যিনি অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তা। তাকে বিডিআর হত্যাকাণ্ডের গুম কমিশন থেকে শুরু করে বিভিন্ন দায়িত্বের জন্য আমরা বিভিন্নভাবে প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়েছি, কিন্তু কোনোভাবেই তাকে দায়িত্ব দেওয়া হয়নি। এই চাঁপাইনবাবগঞ্জ না, উত্তরবঙ্গ থেকে কাউকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আমরা চাই রাষ্ট্র সংস্কারের যেসব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, পিএসসি ইউজিসি থেকে রাষ্ট্র পুনর্গঠনের রাষ্ট্র সংস্কারে যেই সকল গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেইখানে উত্তরবঙ্গের যোগ্য ব্যক্তিদের অংশগ্রহণ অবশ্যই নিশ্চিত করতে হবে।
Hanin Islam, C N Bangla news desk.